ওপেন বক্স ল্যাপটপের এই মুহূর্তে আমাদের স্টকে কিন্তু কোর i5-এর 12 জেনারেশনের দারুণ আরও একটি প্রোডাক্ট আসছে, প্যাভিলিয়ন 15। এনভির প্রচুর কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি দেখতে পাচ্ছেন ইভো সার্টিফাইড প্যাভিলিয়ন 16 প্লাস, এটা আমাদের স্টকে চলে আসছে। Evo certified processor, core i5-এর 13 জেনারেশনের রাইজেন প্রসেসরের আরও একটা দারুণ প্রোডাক্ট, এটা হচ্ছে এলিটবুকের 845 G7। আমাদের স্টকে এই মুহূর্তে সব থেকে ফ্রেশ ক্যাটাগরির প্রোডাক্টগুলোই কিন্তু চলে আসছে। প্রাইসও একদম আপনার হাতের নাগালের ভিতরেই আমরা রেখেছি। আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরও কিছু কালেকশনের কিন্তু বিশাল সমাহার এই মুহূর্তে ল্যাপটপ সোর্সে। আপনাদের পছন্দের শীর্ষে থাকা বেশ কিছু মডেল কিন্তু আবারও চলে আসছে আমাদের কাছে। আমরা স্টার্ট করব Lenovo ThinkPad দিয়ে। যারা কিনা একদম স্লিম লাইট ওয়েট প্রোডাক্ট আছেন, প্লাস হচ্ছে আউটলুকিংটাও খুব সুন্দর হতে হবে, তাদের জন্য হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon। X1-এর সিরিজটা বরাবরের মতোই একদম প্রিমিয়াম একটা ডিজাইনের প্রোডাক্ট। আপনি দেখতে পাচ্ছেন 180 রোটেট করে প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এটার আমি যদি স্পেসিফিক মডেল বলি, Lenovo ThinkPad X1 কার্বনের Gen 7, এটা হচ্ছে কার্বনের 7 জেনারেশন, বাট এটাতে প্রসেসর হিসেবে আপনি পাচ্ছেন Intel Core i5-এর 8 generation, memory 16 GB, DDR4, storage 256 GB। চাইলে আপনি স্টোরেজটা আপগ্রেড করতে পারবেন। এটার মেমোরিটা হচ্ছে বিল্ট ইন, এটা আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন না, onboard memory, backlit keyboard, fingerprint sensor and Dolby অ্যাটমসের sound system, camera privacy shutter পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি পাচ্ছেন, স্টেরিও সাউন্ড, দারুণ একটা সাউন্ড কোয়ালিটি পাবেন এই প্রোডাক্টে। অ্যান্ড প্রোডাক্টের কন্ডিশন যদি আমি আপনাকে দেখাই একটু ক্লোজলি, বুঝতে পারবেন আসলে ইউজ ল্যাপটপ এরকম ফ্রেশ কন্ডিশন সচরাচর আসে না, বাট আমাদের স্টকে এই মুহূর্তে সব থেকে ফ্রেশ ক্যাটাগরির প্রোডাক্টগুলোই কিন্তু চলে আসছে। প্রাইসও একদম আপনার হাতের নাগালের ভিতরেই আমরা রেখেছি, মাত্র 37,500 টাকায় আপনি নিতে পারছেন Lenovo ThinkPad X1 Carbon Core i5-এর 8 generation, 16 GB, 256 GB। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপর আমরা দেখাবো HP এলিটবুকের 845 G7, Ryzen প্রসেসরের আরও একটা দারুণ প্রোডাক্ট, এটা হচ্ছে এলিটবুকের 845 G7। Processor হিসেবে পাবেন আপনি এটাতে AMD Ryzen 5 4650U processor. এটা কিন্তু রেগুলার Ryzen 5 না, এটা 5 Pro, 16 GB DDR4-এ 3200 মেগাহার্জের memory, 256 GB storage, fingerprint, backlit, Bang and ওলুফসেনের sound system and camera privacy shutter, 14 inch full HD narrow বেজেলের IPS display, full metallic build কোয়ালিটির দারুণ একটা প্রোডাক্ট। সব ধরনের কাজ, আপনি যদি গ্রাফিক্স ডিজাইন করেন, ভিডিও রেন্ডারিংয়ের কাজ করেন, অথবা আপনার কোডিং সিস্টেমের অনেকগুলো সফটওয়্যার এই মুহূর্তে স্টুডেন্টরা ইউজ করে থাকে, সব ধরনের বেসিক ক্যাটাগরির কাজ থেকে স্টার্ট করে প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু আপনি পারফেক্টলি এটাতে করতে পারবেন। প্রাইস করেছি আমরা মাত্র 40,000 টাকায়, 16 GB memory, 256 GB storage. আপনি যদি টাচ স্ক্রিন পোর্টেবল প্রোডাক্ট চান, তাহলে আপনার জন্য হচ্ছে এইচপি এলিটবুকের 830 G7। 830 G7 কয়েকটা ভেরিয়েন্ট হয়, আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে 360 degree convertible, Core i5-এর 10 generation, 16 GB DDR4-এর memory, storage 512 GB. এইটাতে কিন্তু আপনি চাইলে 32 জিবি মেমোরি ইউজ করতে পারবেন, পাশাপাশি 1 টেরাবাইট অথবা 2 টেরাবাইট পর্যন্ত এসএসডি ইউজ করতে পারবেন। এটাতে ব্যাকলাইট কিবোর্ড, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, camera privacy shutter, পাশাপাশি হচ্ছে ফেস ডিটেক্টর। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের আইপিএস ডিসপ্লে দিয়ে এই দারুণ প্রোডাক্টটার প্রাইস করেছি আমরা মাত্র 47,000 টাকা। সো এই মুহূর্তে পর্যাপ্ত স্টক আছে, স্টক ফুরিয়ে যাবার আগেই কিন্তু আপনি পারচেস করে নিতে পারছেন। যারা কিনা ঢাকার বাইরে থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন, সরাসরি শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। এটা কিন্তু রাস্তার পশ্চিম পাশে অবস্থিত। অ্যান্ড যারা ঢাকার বাইরে থেকে বসে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, জাস্ট 300 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে আপনি পেমেন্ট করবেন। তারপর আমরা দেখাবো open box laptop. Open box ল্যাপটপের এই মুহূর্তে আমাদের স্টকে কিন্তু কোর i5-এর 12 জেনারেশনের দারুণ আরও একটি প্রোডাক্ট আসছে, প্যাভিলিয়ন 15। আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। এটা এই মুহূর্তে আমাদের কাছে সিলভার অ্যাভেলেবেল আছে অ্যান্ড স্মার্ট ব্লু অ্যাভেলেবেল। আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। কোর i5 12 জেনারেশনের 10 কোর 12 থ্রেডের একটা প্রসেসর পাবেন। ডিসপ্লে প্যানেলটা এটা দারুণ, glossy display, 15.6 inch, backlight keyboard, Intel আইরিসের GPU, bang and অলুফসেনের sound system. এই প্রোডাক্টটার প্রাইস করেছি আমরা মাত্র 65,000 টাকা। সো আপনি কিন্তু পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। সো একদম নতুন একটা ল্যাপটপ আপনি নিতে পারছেন মাত্র 65,000 টাকা, তাও আবার 30 দিনের replacement guarantee, life time service warranty. এই মুহূর্তে আমার কাছে এই প্রোডাক্টটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সো আপনার পছন্দ অনুযায়ী পারচেস করে নিতে পারছেন। পাশাপাশি স্টকে চলে আসছে এনভি। এনভির প্রচুর কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি দেখতে পাচ্ছেন Evo certified, Core i5-এর 12 generation, 10 core 12 থ্রেডের একটা processor, touch screen, 2 in 1 OLED display. এটা বেসিক্যালি ডিসপ্লেটার জন্য সব থেকে ফেমাস। ইভো সার্টিফাইড প্রসেসর পাচ্ছেন Core i5, battery backup around 7 to 8 আওয়ার্সের মতো পাবেন আপনি। Backlit keyboard, face detector, touch screen, 2 in 1 convertible OLED display, 13.3 inch।
এইটাতে আপনি রাইট সাইডে USB Type C with Thunderbolt পাচ্ছেন, পাশাপাশি 65 ওয়াটের কিন্তু আমরা অরিজিনাল যে চার্জারটা সেটাই প্রোভাইড করছি, সাথে কিন্তু আমাদের গিফট হ্যাম্পারও থাকবে। সো এটার প্রাইস করেছি আমরা মাত্র 80,000 টাকা। এটা আপনি এর আগের প্রাইসগুলো দেখুন, 82,000 টাকা প্রাইস ছিল। সো এনভি কিন্তু আপনি পারচেস করতে পারছেন মাত্র 80,000 টাকায় কোর i5-এর 12 জেনারেশন। অ্যান্ড যারা কোর i7 নিতে চাচ্ছেন তাদের জন্য স্টক অ্যাভেলেবেল আছে মাত্র 95,000 টাকা। পাশাপাশি আমরা লাস্ট একটা প্রোডাক্ট দেখিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে প্যাভিলিয়ন 16 প্লাস। এটা আমাদের স্টকে চলে আসছে, Evo certified processor, core i5-এর 13 জেনারেশনের এইচ প্রসেসর, 16 জিবি DDR5-এর 5200 মেগাহার্জের memory and backlight keyboard, face detector পাচ্ছেন। ডিসপ্লেটা হচ্ছে 16 ইঞ্চ, এটাতে 120 হার্জের ডিসপ্লে পাচ্ছেন আপনি। ব্যাকলাইট কিবোর্ডের পাশাপাশি স্টেরিও সাউন্ড পাচ্ছেন, Bang and Olufsen, full metallic build কোয়ালিটির একেবারে ব্র্যান্ড নিউ প্রিমিয়াম একটা প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। এটার brand new price almost 1,40,000 plus আছে। সো এটা কিন্তু আপনি নিতে পারছেন মাত্র 95,000 টাকা, একদম হাই লেভেলের প্রসেসর। সো এই মুহূর্তে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নতুন স্টকের প্রোডাক্ট, সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনি দেখে বেছে আপনার পছন্দেরটাই নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।